Hello guys, welcome back to my channel. আজকে একটা ইউনিক আর মোস্ট ইজিয়েস্ট রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপির নাম হলো জিরে আলু। প্রথমে আমরা আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর পিস পিস করে কেটে তারপরে সেটাকে আমরা ঠান্ডা হয়ে যখন যাবে তখন আমরা ফ্রিজে রেখে দেব। রাখার পর কিছুক্ষণ পর ওইটা বের করে তারপরে একটু নর্মাল টেম্পারেচারে আসবে, তারপরে আমরা ওই আলুটাকে ইউজ করব। দেন একটা প্যানে বা কড়াইতে আমরা প্রথমে তেল দিয়ে নেবো, সর্ষের তেল। তার মধ্যে দেব জিরে, তারপরে দেব একটু হিং, তারপরে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দেব হচ্ছে জিরে গুঁড়ো, তারপরে আমরা দেব হচ্ছে ওই সেদ্ধ আলুটা। আলু একটু ফ্রিজে রাখলে কি হবে, সেই আলুটা না ভাঙবে না, যখন আমরা সেটাকে ফ্রাই করব আলুটা কিন্তু শক্ত থাকবে। এটা হচ্ছে একটা টিপ। এটা আমরা লো টু মিডিয়াম ফ্লেমেই করব, নাহলে কিন্তু আলুটা পুড়ে যাবে। দেন কিছুক্ষণ পর আমরা এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি মির্চ, এটা কালার আনার জন্য। দেন আবার নাড়িয়ে নিতে হবে ভালো করে। কিছুটা আলু ফ্রাই হয়ে যাওয়ার পর আমরা সল্ট টু টেস্ট দিয়ে দিচ্ছি। এই সল্টের মেজারমেন্টটা ডিফার করবে from person to person, because কেউ বেশি সল্ট খায়, কেউ কম সল্ট খায়। তারপরে আমরা দিয়ে দেব কুচো কাঁচা লঙ্কা। দেন ওর উপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এটাও কুচো কুচো করে কাটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর কিছুটা ধনে পাতা আমরা গার্নিশিং এর জন্য রেখে দেব। দেন এটা ভালো করে নাড়িয়ে তারপরে কিছুক্ষণ পর আমরা এটাকে নামিয়ে নেব।
এবার আমরা একটা বোলে এটা নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু যে কোনো সাথেই খাওয়া যেতে পারে, যেরকম ভাত, রুটি, তারপরে লুচি, পরোটা, ইভেন আমরা এই জিনিসটা স্ন্যাক্সের সাথেও সার্ভ করতে পারি। এবার উপরে ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এই খাবারটা এতটাই টেস্টি আর এতটাই ইজি যে এটা একটা ছোট্ট বাচ্চা থেকে মাঝবয়সী থেকে বয়স্কদের সবারই পছন্দ আসবে এই জিনিসটা, এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। And thanks for watching.